বাঁশি ও ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত। নিস্তব্ধ সন্ধ্যার হিমেল হাওয়ায় যখন এক টুকরো সুর ভেসে আসে দূর থেকে, তখন মনে হয় যেন প্রকৃতি নিজেই কথা বলছে। সেই সুরের উৎস বাঁশি। বাঁশের সরল গঠনের অন্তরে যে অসীম সৌন্দর্য লুকিয়ে আছে, তা প্রকাশ পায় ভারতীয় সঙ্গীতের কোমলতা ও গভীরতায়। বাঁশি কেবল একটি যন্ত্র নয়, এটি এক সন্ন্যাসীর নিঃশব্দ আরাধনা, এক প্রেমিকের গভীর নিবেদন। কৃষ্ণ যখন বাঁশি বাজান, বৃন্দাবনের প্রতিটি বৃক্ষ, পাখি, গোপী, এমনকি নদীর স্রোত থেমে যায় সেই সুরে। এই হল বাঁশির শক্তি, যা হৃদয় পৌঁছায় যুক্তি ছাড়াই, অনুভবেই। শাস্ত্রীয় সঙ্গীতে বাঁশি রাগের এক অনন্য বাহক। রাগ যমনের ধৈর্যশীলতা, ভৈরবীর পবিত্রতা, মালকোষের গূঢ়তা বা হেমন্তের কোমলতা, সবই বাঁশির শ্বাসে, আঙুলের ছোঁয়ায় জীবন্ত হয়ে ওঠে। বাঁশির প্রতিটি নোট যেন মনের কোনো গোয়ার খুলে দেয়। এই যন্ত্রে নেই ঝঙ্কার, নেই প্রবলতা, অথচ তার সুর এক নিঃশব্দ বিস্ফোরণ, চেতনার গভীরে প্রবেশ করে। যন্ত্রসঙ্গীতে বাঁশি যেমন নিজেকে প্রকাশ করে একভাবে, তেমনই আলাপ, জোর, ঝালা ও গতের মধ্যেও তার নিজস্ব কোমলতা বজায় রাখে। বাঁশির সুর সময় লাগে, কারণ এটা কেবল আঙুলের নয়, হৃদয়ের অনুশীলন। শ্বাসের নিয়ন্ত্রণ, নোটের শুদ্ধতা, রাগের ভাব, সবকিছু মিলে বাঁশি হয় এক জীবন্ত সাধনা। সত্যি, বাঁশি হল ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের এক পরম আত্মা, নীরবতায় যার ভাষা, প্রজ্ঞায় যার সুর এবং প্রেমে যার আরতি।